লোকসভা কেন্দ্রের কমরেড নারায়ণচন্দ্র নায়ককে টর্চলাইট চিহ্নে ভোট দিন। ভোট দিন, ভোট দিন। গণ আন্দোলনের লড়াকু নেতা কমরেড নারায়ণচন্দ্র নায়ককে টর্চলাইট চিহ্নে ভোট দিন। ভোট দিন, ভোট দিন। হাসপাতালে সুচিকিৎসার দাবিতে আন্দোলনকে শক্তিশালী করতে নারায়ণচন্দ্র নায়ককে টর্চলাইট চিহ্নে ভোট দিন। ভোট দিন, ভোট দিন। রেল রাস্তা দ্রুত সম্পন্ন।
তারা বেছে নেবে বলে আমাদের আশা।
দাদা, এখানে বিজেপি, তৃণমূল, এমনকি সিপিএমও পর্যন্ত, এদের বিরুদ্ধে আপনি কি বলবেন?
আমাদের দলগতভাবে বক্তব্য আছেই, তিনটি দলের বিরুদ্ধেই দলগত বক্তব্য তো আমি বললাম, কিন্তু প্রার্থীদের সম্পর্কে ব্যক্তিগতভাবে আমি কিছু বলতে রাজি নয়। তবে একথা ঠিকই, আমি একমাত্র বড় দলগুলির মধ্যে এই লোকসভা কেন্দ্রের বাসিন্দা, বাকিরা সবাই বহিরাগত। ফলে জনসাধারণ সে বিষয়টি বিবেচনা করেই তাদের ভোটাধিকার প্রয়োগ করবে। আমাকে যেমন এই এলাকার বাসিন্দা হওয়ার সুবাদে তমলুক লোকসভা এলাকার সারা বছর জনসাধারণ বিভিন্ন দাবি দাওয়ার আন্দোলনে পেয়ে থাকে, আগামী দিনেও পাবে, এটাই আমরা মানুষের কাছে বার্তা দিতে চাইছি। নীতি নামে শিক্ষা হননকারী নীতির বিরুদ্ধে, জনস্বার্থ বিরোধী বিদ্যুৎ আইন প্রত্যাহারের দাবিতে আমাদের দল আন্দোলন পরিচালনা করছে। আপনারা লক্ষ্য করছেন, কেন্দ্রের বিজেপি সরকার 2014 সালে নরেন্দ্র মোদীর নেতৃত্বে ক্ষমতায় আসার আগে নানান প্রতিশ্রুতি আপনাদের দিয়েছিল। একদিকে তারা বছরে 2 কোটি বেকারের চাকরি দেবে বলেছিল, আচ্ছে দিন উপহার দেবে বলেছিল, কালো টাকা উদ্ধার করে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা জমা করবার প্রতিশ্রুতি দিয়েছিল। আপনারা লক্ষ্য করছেন, সেই প্রতিশ্রুতিগুলির একটিও প্রতিশ্রুতি তারা রক্ষা করেনি। সম্প্রতি আপনারা লক্ষ্য করছেন, কেন্দ্রীয় সরকার যে নির্বাচনী বন্ড দুর্নীতিতে জড়িয়ে পড়েছে, আপনারা একদিকে এ রাজ্যের রাজ্য সরকার শিক্ষক নিয়োগের দুর্নীতি, অন্যদিকে কেন্দ্রীয় সরকারের নির্বাচনী বন্ড দুর্নীতিতে আজকে সারা দেশ তোলপাড় হচ্ছে। খোদ কেন্দ্রীয় অর্থমন্ত্রীর নির্মলা সীতারমনের স্বামী পরকলা প্রভাকর, তিনি নিজে বলছেন, সারা বিশ্বের বড় বড় কয়েকটি দুর্নীতির মধ্যে নরেন্দ্র মোদীর নির্বাচনী দুর্নীতি সব থেকে বড় দুর্নীতি।
বন্ধুগণ, এসইউসিআই কমিউনিস্ট দলের তমলুক লোকসভা কেন্দ্রের লড়াকু নেতা, বহু গণ আন্দোলনের পরীক্ষিত সৈনিক কমরেড নারায়ণচন্দ্র নায়ক টর্চ লাইট চিহ্ন নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আমার আপনার বাঁচার গণ আন্দোলনকে শক্তিশালী করুন, লোকসভার অভ্যন্তরে গণ আন্দোলনের প্রকৃত কণ্ঠস্বরকে পৌঁছে দিন।
কিরে বোন, এতদিন পর! থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা। তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন। তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো। তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা দিস.
গুণময়ী এন্টারপ্রাইজ, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 8240720151।